আচ্ছা, আপনারা ক্যাম্বেল জাতের হাঁস দিয়ে খামার কেন করেন?
লাভজনক,
আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায়?
ঠিক মতো পালন করলে লাভবান হবে, ঠিক মতন খাওয়ার।
আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
আমার অভিজ্ঞতা 5 বছর।
নতুন যারা খামার করে তারা যদি হাঁস পালন করতে চায় বা খামার করতে চায়, তারা কি লাভবান হতে পারবে?
হ্যাঁ, লাভবান হতে পারে।
হতে পারবে।
ঠিক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসেন। প্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে আসছি আমি গাজনাবিলের মধ্যে। এখানে এক ভাই হাঁস পালন করে আসছেন। এনার এখানে কী জাতের হাঁস আছে, কী পরিমাণ হাঁস আছে এবং কি পরিমাণ ডিম দিচ্ছে, বা হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন বা কতটুকু ক্ষতির সম্মুখীন আছেন এখনকার সিচুয়েশনে, সেই কথাগুলি খোলামেলা আলোচনা করব তার কাছ থেকে এবং জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছে।
আপনার নাম কি?
মানে কেমন জামান
কামরুজ্জামান। আপনার দেশের বাড়ি কোথায়?
এখানে সরগোবিন্দপুর।
চরগোবিন্দপুর। এই হাঁসগুলো কার?
হ্যাঁ, আমার আর কি।
আপনারই।
হ্যাঁ, না 850
এখানে কতগুলো হাঁস আছে? 850 হাঁস আছে। কি জাতের হাঁস আছে?
তাহলে ক্যাম্বেল ঠিক মতন খাওয়ার।
আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
আমার অভিজ্ঞতা হচ্ছে আজ 5 বছর।
5 বছর। এই যে এখানে যে 850 হাঁস আছে, আপনি শুরু করছিলেন কতটি হাঁস নিয়ে?
হ্যাঁ, আমি প্রথম শুরু করছিলাম 350।
350 হাঁস কম দিয়ে শুরু করছেন আর কি।
হ্যাঁ, আমি প্রথমে পার্টনার বাচ্চা আনছিল, বাচ্চা থেকে বড় হাঁস হয়েছিল, আর আমি কিছু হাঁস কিনে আনছিলাম।
আপনি বাচ্চা হাঁস দিয়ে করছেন না বড় হাঁস দিয়ে করছেন? হ্যাঁ, কিনেছে। কোথা থেকে কিনেছিলেন আর কি?
এটা দিয়ে এই ইসের থেকে আপনার ওই টারাস থেকে।
আপনি বিগত 5 বছর আগে আপনি কী কাজের সাথে জড়িত ছিলেন?
আমি আসলে চাকরি করি, চাকরির পাশাপাশি এই ব্যবসাটা করি।
এই ব্যবসা করেন আর কি? চাকরি করেন?
আমি বেঙ্গল মিট চাকরি করি। হ্যাঁ, অফিসিয়াল আছে বেঙ্গল মিটে, আমার ছুটি, এই কারণে আমি এখানে আইছি।
বেঙ্গল মিটে চাকরি করেন আর কি। ও, বুঝতে পারছি। আমার এখানে আসছেন আর কি।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমাদের পাবনা জেলার ঐতিহাসিক সেই বেঙ্গল মিট, সেই বেঙ্গল মিটে ভাই কর্মরত আছেন। চাকরি কর্মরত থাকা অবস্থায় উনি হাঁসের খামার করছেন। আমি তার কাছ থেকে জানতে পারবো অনেক বিশেষ গুরুত্বপূর্ণ কথা, যে আপনারা যে বেইজিং হাঁসগুলো বিক্রি করেন বা বিভিন্ন জায়গা পান না, এই কথাগুলো তার কাছ থেকে আমি জানবো। আচ্ছা, আপনি তো ক্যাম্বেল হাঁস পালন করেন, বেইজিং হাঁস কি আপনাদের বেঙ্গল মিটে ক্রয় করা হয়?
হুম হুম হ্যাঁ, ওখানে মানে দেখা ডিম একটু হয়, ওখানে নেয় আর কি।
নেয়, ওখানে নেয়, আপনি জানা আমাদের।
হ্যাঁ, ওখানে বিক্রি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেঙ্গল মিটে যে বেইজিং হাঁসটা কত করে কেজির দর দেয়?
ওটা কেজি নেয় হচ্ছে 360 টাকা কেজি।
360 টাকা কেজি নেয়।
হ্যাঁ, এখন কম নিচ্ছে আর কি, এখন লকডাউনের কারণে কম নিচ্ছে, কিন্তু শীতের সিজনে প্রচুর নেয় ওরা।
এখন কি বেঙ্গল মিটে হাঁস নেয়? এখন কম নিচ্ছে, সিজনে নেয় আর কি।
হ্যাঁ, 400 টাকা একটা কেজিতে নেয়
400 টাকা কেজি হয়। আচ্ছা, ওরা কেজি কিভাবে হিসাব করে? একটা হাঁস ধরেন 5 কেজি ওজন হয়েছে, তখন ওইভাবে ওটা কিভাবে হিসাব করে?
ওরা। না, একটা আপনার একটা এইসব হাঁস একটা ই আছে, তাতে 1 কেজি 1.5 কেজি একটা হাঁস হয়।
বুঝতে পারছি। আপনার যে বেইজিং হাঁসটা 5 কেজি ওজন, ওরা কোন হিসেবে নেয়? মাংস হিসেবে তো নেয়, কিন্তু কেউ ওটা জবাই করার পর সব বাদ দিয়ে ফেলার পর নেয় না,
না, ওরা না, ওটা হচ্ছে আপনার লাড়ি বুড়ি বাদ দেয়, লাড়ি বুড়ি কলিজা বাদ দিই, মাথাটাও খানিক বাদ দিই, ওইটা মাংস নেয়।
সব শুধু মাংস মানে পায়ের থেকে ফেলে দেয়, ভিতরে নাড়ি ভুঁড়ি ফেলে পশমটা এগুলো ফেলার পরে তারপরে দাম হয়।
হ্যাঁ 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 মাংস, হ্যাঁ মাংস,
5 কেজি একটা হাঁসের ওজন সব ফেলে দিয়ে তাও তো মনে হয় 3.5 কেজি 3.5 কেজি ওজন থাকে আর কি, আপনি কি মনে করেন বা আপনার মাধ্যমে কি আমি জানতে পারবো যে আপনি কোন সিজনে বেজিং হাঁসগুলো আপনার মাংসের জন্য বা ইসের দেওয়া যায়?
হ্যাঁ 3 কেজি 3.5 কেজি এমন থাকে। হ্যাঁ, শীতের সিজনে, হ্যাঁ প্রচুর চলা চলবে।
শীতের সিজনে আর কি, শীতের সিজনে শীতের কয়টা মাস চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ প্রচুর প্রচুর চলবে।
প্রিয় দর্শক, যারা বেইজিং হাঁস বিক্রি করতে চাচ্ছেন এবং যারা বেইজিং হাঁস বিক্রি করবেন, বেঙ্গল মিটে যখন বাচ্চাগুলো হাঁসগুলো নেয় ওনার সাথে যোগাযোগ করলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করলে ওনার বাচ্চা হাঁসগুলো ক্রয় করে দিতে পারবেন বা বিক্রি করে দিতে পারবেন। ওনার নাম্বারটা অবশ্যই আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো এবং ওনার সাথে যোগাযোগ আপনারা টোটাল জেনে নিতে পারবেন কীভাবে এই প্রসেসে, কীভাবে কোন প্রসেসে মালগুলো ক্রয় করে থাকেন এই বেঙ্গল মিট। সেটা অবস্থিত আমাদের পাবনা জেলা সাথিয়া উপজেলা, পাবনা জেলা সাথিয়া উপজেলার মধ্যে।